সাদা পাথর যে আজকে প্রতিস্থাপন হচ্ছে আবার নতুন করে, যেটি লুট হয়ে গিয়েছিল এটি আবার প্রতিস্থাপন হচ্ছে। কেন হচ্ছে? কারণ সিলেটের জনগণ চেয়েছে, বাংলাদেশের জনগণ চেয়েছে। এই জন্য সিলেটের জনগণ, বাংলাদেশের জনগণ যখন সোচ্চার হয়েছে, এটি অন্যায় হয়েছে, তখন কিন্তু আমরা সবাই মিলে এটি করতে বাধ্য হয়েছি। অর্থাৎ তার মানে কি? তার মানে আমি এটি বলছি যে সরকার মানে হচ্ছে শুধু আমি না, সরকার মানে শুধু প্রশাসন না, সরকার মানে শুধু পুলিশ না, সরকার মানে হচ্ছে আমি, তুমি এবং আমরা। আমরা সবাই মিলে যখন এই দেশটাকে যখন আমরা একই জায়গায় একই পথে যখন পরিচালিত করতে চেষ্টা করব, এর থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নেই। আবারও বলছি, কোনো সুযোগ নেই। সেজন্য সব সবসময় আগে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি কি চাচ্ছি, আমাদের যে নাগরিক দায়িত্ব রয়েছে, নাগরিক কর্তব্য রয়েছে, এটি সবাইকে, এখানে যারা সুধীজন থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সবাইকে এটি পালন করতে হবে। এটি জুলাই চব্বিশ আমাদেরকে এটি দেখিয়েছে। জুলাই চব্বিশ দেখিয়েছে যে জনগণ চাইলে কি হতে পারে, এটি জুলাই চব্বিশ তার চাক্ষুষ প্রমাণ। মাত্র এক বছর হয়েছে, সুতরাং এটি ভুলে যাওয়ার কোনো বিষয় না। আমাদেরকে সবাই মিলে এই যদি সিলেটকে আমরা একটি পরিকল্পিত সিলেট, একটি সবুজ সিলেট, একটি সুন্দর সিলেট, একটি পর্যটন বান্ধব সিলেট, একটি উন্নত সিলেট যদি করতে চাই, তাহলে সিলেটের সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানেই সোচ্চার হবেন। শুধু আপনি ঘরে বসে থাকলে হবে না, যার যেরকম আপনার কলমের শক্তি আছে, কলমের শক্তি প্রয়োগ করবেন, আপনার ক্যামেরার শক্তি আছে, আপনি ক্যামেরার শক্তি প্রয়োগ করবেন। আপনি কোনো কিছু না পারলে মুখে হলেও প্রতিবাদ করবেন।